Pro Narzo 70 Pro মার্কেটের এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইস দিচ্ছে ইয়াসা মোবাইল বিডিতে।
70 Pro
মার্কেট না, বাংলাদেশের বেস্ট প্রাইস, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি।
শিওর কত?
শিওর প্রাইস শুনলেই বুঝতে পারেন। 8 GB RAM, 128 GB ROM, 26,500 টাকার ফোন ইয়াসা মোবাইল বিডি থেকে যারা নেবেন তাদের জন্য স্পেশাল অফার প্রাইস P1 আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি। আর ইনশাল্লাহ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কালেকশন হিউজ, আজকে প্রাইস কত দিবেন সেটা বলেন।
এখনো মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস দেবো।
একদম এই গরমে যাতে সবার মাথা ঠান্ডা হয়ে যায়।
তবে অফার কিন্তু থাকবে 2 দিন, বৃহস্পতিবার শুক্রবার। iQOO Z9 8 GB 256 GB দিব 8 জিবি 128 জিবির দামে। এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বেস্ট প্রাইস শুধু আমরাই দিচ্ছি। 60,000 টাকার ডিভাইস আমাদের কাছ থেকে নিলে 17,500 টাকা ডিসকাউন্ট পাবে। মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস 22,490 টাকায়। যাদের কাছে আসছে তারা অনেক ওভার প্রাইসে সেল করতেছে, কিন্তু ইয়াসা মোবাইল বিডি সবসময় হোলসেল প্রাইসে আপনাদের দিয়ে থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখ নিয়ে আসলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের বিশাল পরিমাণে কালেকশন নিয়ে। আপনারা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম ইনঅ্যাক্টিভ অথেন্টিক স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে দেখেন নতুন নতুন স্মার্টফোনের হিউজ পরিমাণে কালেকশন এন্ড কালেকশন দেখে আপনারা বুঝতে পারছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে এসে আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক ইয়াসরা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, বেসমেন্টের শপ হচ্ছে 89, 89 নাম্বার শপ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সপ্তাহে অপু ভাই এবং রাকিব ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনাদের এই স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস। সো আর কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, আজ আমরা চলে আসি ইয়াসরা মোবাইল বিডিতে। আর ইয়াসরা মোবাইল বিডিতে দেখেন নতুন নতুন স্মার্টফোনের একদম মেলা লেগে গেছে আজকে, মানে গোডাউনে চলে আসছে এক কথায় আজকে শুধু স্মার্টফোন আর স্মার্টফোন। তবু ভাই আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
ইনশাল্লাহ আজকে বেস্ট অফার থাকবে।
সেরা প্রাইস দিতে হবে ভাই, কোনো কথা হবে না আজকে।
ইনশাল্লাহ ভাই, মার্কেটের বেস্ট অফারের প্রাইস থাকবে।
হিউজ আজকে দেখেন নোট 13 এর পাহাড় বানা রাখছে আমার পিছনে অপু ভাই। তবু ভাই শুধু অ্যাড্রেসটা আরেকটু ক্লিয়ার করেন ভিউয়ারদেরকে।
যে আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 2, shop number হচ্ছে 89। যেভাবে আসবেন বেসমেন্ট 1-এ, লেভেল 1 থেকে বেসমেন্ট 1-এ আসবেন, তারপর বেসমেন্ট 2-তে আসার পরে হাতের বাম দিকে আসলেই বাম পাশে দেখবেন আমাদের দোকানটা, একদম কর্নার বরাবর দোকানটা। ভিডিওতে যেভাবে দেখছেন ওইভাবে সবাই চলে আসবেন।
ওকে, তো আজকে শুরুতে কোনটা দেখবো?
প্রথমেই দেখাবো আছে আজকে বাজারে সবচাইতে যেগুলো পপুলার ডিভাইস তার মধ্যে একটা নাথিং 2A। Nothing 2A আমাদের কাছে কিন্তু দেখতে পারতেছেন একটা স্টক আছে। নাথিং 2A এখানে আছে, এখানে আছে। নাথিং 2A কিন্তু আমাদের কাছে 8 128, 8 256 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফোনগুলো কিন্তু আনলক, আমাদের কাছ থেকে যে কোনো ফোন নেবেন ফোনগুলো কিন্তু আনলক পেয়ে যাবেন। আর এই নাথিং 2A আমাদের কাছে মার্কেটের বর্তমানে সবচাইতে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। আনলক ফোন, যে কোনো সিম ইউজ করতে পারবেন, যে কোনো কান্ট্রিতে ইউজ করতে পারবেন, যতবার মন চায় ততবার রিসেট দিতে পারবেন। 8 জিবি 128 জিবি আগে প্রাইস ছিল 37,500, আমরা স্পেশাল অফারে রাখবো 36,990 টাকা। আর 8 256 জিবি যেটা আগে প্রাইস ছিল 41,500, এটা আমাদের বর্তমানে আরও অফার দিয়ে দিব 40,990 টাকা।
36,000 নয়।
আর এই অফারগুলো কিন্তু থাকবে অনলি ফর 2 দিনের জন্য, হ্যাঁ, বৃহস্পতিবার আর শুক্রবার।
ওকে,
তো নাথিং এ পরে দেখাবো হচ্ছে এখন বাজারে সবচাইতে মোস্ট ডিমান্ডেবল এবং সবচাইতে মোস্ট পপুলার একটা ডিভাইস Nord CE 4। আর Nord CE 4 আমাদের কাছে কিন্তু একদম স্টক লিমিট, এই যে আমাদের কাছে কিন্তু অল্প কিছু স্টক আছে।
Nord CE 4,
আর এটা বাজারে আমরা সবচেয়ে বেস্ট প্রাইস দিব ওয়ান।
এটা শুধু আপনার কাছে মানে দেখলাম এই ফোনটা জোস লাগে,
হ্যাঁ, এটা কিন্তু একদম নতুন একটা ডিভাইস। আর এইটার হচ্ছে প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন 7 Gen 3।
মার্কেটে আছে কিন্তু খুব কম।
হ্যাঁ, এটা বাজারে খুবই কম আসছে, তো যাদের কাছে আসছে তারা অনেক ওভার প্রাইসে সেল করতেছে, কিন্তু ইয়াসা মোবাইল বিডি সবসময় হোলসেল প্রাইসে আপনাদের দিয়ে থাকে। তো এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 36,990 টাকা, 8 জিবি র্যাম 128 জিবি রোম।
36,990।
আর এটার হচ্ছে 8 জিবি 256 জিবি, ওটা আমাদের কাছে রিসেন্ট চলে আসবে, ওটার প্রাইস পড়বে 39 থেকে 40,000 টাকার মধ্যে।
তারপর
হচ্ছে ভাই Motorola Edge 40 Neo, Motorola Edge 40 Neo এখন কিন্তু অনেক পপুলার একটা ডিভাইস বাজেট রেঞ্জের মধ্যে। আর Motorola এটা কিন্তু আপনি ডুয়েল সিম ইউজ করতে পারবেন, সামনে কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। আর Edge 40 Neo এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বেস্ট প্রাইস শুধু আমরাই দিচ্ছি, কারণ 8 জিবি র্যাম 128 জিবি রোম আগে আমাদের অফার প্রাইসে ছিল 33,500, বর্তমানে 1000 টাকা ডিসকাউন্টে 32,490 টাকায় পেয়ে যাবেন 8 128। আর 12 জিবি 256 জিবি যেটাতে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন, আগে প্রাইস ছিল হচ্ছে 38,500 টাকা, 39,000 টাকা এরকম, বর্তমানে আমাদের কাছে স্পেশাল ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন 36,490 টাকায় Edge 40 Neo 36,490।
ওকে 36,490 টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই iQOO Z9। iQOO Z9 আমাদের কাছে কিন্তু কিছুদিন প্রোডাক্ট ছিল না 5G, এটার জন্য কিন্তু ফেসবুকে আমাদের অনেকেই নক দিয়েছেন, তো এটা আমাদের কাছে অল্প কিছু বর্তমানে স্টক চলে আসছে। iQOO Z9 8 GB 256 GB দিব 8 জিবি 128 জিবির দামে।
বলেন কি?
বর্তমানে স্পেশাল অফার প্রাইস, কিছুদিন সবাই দেখছেন যে বাজারে প্রাইস চলতেছে 30,500, কিন্তু বর্তমানে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 29,490 টাকা।
ওয়াও, ফোনটা খুব সুন্দর, ফোনটা খুব সুন্দর কিন্তু।
তবে ভাই আমরা কিন্তু যে অফারগুলো দিচ্ছি এই প্রোডাক্ট কিন্তু স্টক লিমিট, হ্যাঁ স্টক লিমিট, এই স্টক থাকা পর্যন্ত এই অফার প্রাইসে পেয়ে যাবেন।
আপনারা চেষ্টা করবেন মানে স্টক প্লাস হচ্ছে প্রাইস, আপডেট প্রাইস সব কিছু জেনে আসবেন। আপনারা দেখা যায় একটা ভিডিও দেখেন এক মাস পরে এসে যদি ওই প্রোডাক্টটা আপনারা না পান, সেক্ষেত্রে অনেক দূর থেকে আসেন, হতাশ হয়ে ফিরে যান।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেওয়া যায় না, দেওয়া যায়। আর আবার অনেকেই দেখে যে পেজে আমাদের নক দেন, মেসেজ দিতে একটু দেরি হয়, কারণ অনেক মেসেজ জমা থাকে, তো তারা আমাদের ডাইরেক্ট ফোন দিবেন, আমরা হচ্ছে ডিরেক্ট আপডেট প্রাইসটা দিয়ে ইয়ে দেবো।
ওকে, তারপর
তারপরে হচ্ছে আইকিউ যেহেতু দেখাইছি, আইকিউ হচ্ছে Neo 7 Pro, iQOO Neo 7 Pro এর আগে যে অফারটা দিয়েছিলাম 5 পিস প্রোডাক্ট ছিল, এখন কিন্তু অলমোস্ট শেষ, শুধু লাস্ট এক পিস প্রোডাক্ট আছে।
Neo 7
Neo 7 Pro 12 GB RAM 256 GB ROM, Snapdragon processor 8 plus 8 Gen 1, আমাদের কাছে বর্তমানে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন 46,490 টাকায়, 12 256 46,490।
46,490।
তারপর দেখা হচ্ছে ভাই ভিভো, ভিভোতে আমরা বর্তমানে স্পেশাল অফার প্রাইস দিচ্ছি Vivo V30, V30 5G curve display একটা ডিভাইস, আর পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের সাথে 50 মেগাপিক্সেল। আর এটা কিন্তু ভাই শোরুমে সেল করতেছে হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকার ডিভাইস আমাদের কাছ থেকে নিলে 17,500 টাকা ডিসকাউন্ট পাবেন।
17,500 টাকা ডিসকাউন্ট একটা ফোনে।
17,500 টাকা ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাবেন 42,490 টাকায় স্পেশাল অফার প্রাইস।
আচ্ছা, ফোনটা কিন্তু খুব জোস।
হ্যাঁ, তবে স্টক কিন্তু একদমই সীমিত।
তারপর
তারপর দেখা হচ্ছে Vivo V27 Pro, Vivo V27 Pro আমাদের কাছে লাস্ট এক পিস প্রোডাক্ট আছে, অফারের প্রোডাক্ট, এটা স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 41,500 টাকায়।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Vivo V29 Pro, ভাই V29 Pro কিন্তু অলরেডি স্টক শেষ পর্যায়ে, মাত্র আর 2 পিস প্রোডাক্ট আছে। বর্তমানে বাজারে সেরা প্রাইস দিব, বাজারে এভাবে 55,000 টাকা সেল হচ্ছে, ইয়াসা মোবাইল বিডি থেকে নিলে পাবেন 12 জিবি 256 জিবি 51,490 টাকায়। Reno 11 Pro 5G, অপ্পোর একদম ফ্ল্যাগশিপ একটা ফোন Reno 11 Pro 5G, এটা বর্তমানে আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি। আগে প্রাইস ছিল 50,000 টাকা, বর্তমানে 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন 47,990 টাকা।
47,990।
47,990 টাকায় 12 GB 256 GB Reno 11 Pro 5G। তারপর দেখা হচ্ছে ভাই হুয়াওয়ে। হুয়াওয়ের হচ্ছে Honor X7b। X7b আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM 256 GB ROM, international global version.
বিশাল বড়
X7b international global version আমাদের কাছে পেয়ে যাবেন বর্তমানে 21,490 টাকায়, মার্কেটের বেস্ট প্রাইস।
490 টাকা।
তারপরে X8b। X8b, এটাতে কিন্তু সামনে ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, পিছনে 108 মেগাপিক্সেল স্ন্যাপড্রাগন প্রসেসর, আর 8 জিবি র্যামের সাথে 512 জিবি রোম। এটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন 24,990 টাকা। তবে প্রোডাক্ট কিন্তু একদম সীমিত। তারপর দেখা হচ্ছে স্যামসাং। স্যামসাং এই মুহূর্তে আমাদের কাছে মার্কেটের বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। আর স্যামসাং A15 4G, এটা দুটো ভেরিয়েন্ট আছে, একটা 4G, একটা হচ্ছে 5G। তো যেটা শোরুমের প্রাইস হচ্ছে 33,990, 34,000 টাকা, ওটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 19,490 টাকায়, 8 জিবি র্যাম 128 জিবি রোম ভেরিয়েন্টটা। আর যেটা হচ্ছে 6 জিবি 128 জিবি, ওটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 18,990 টাকায়। এটা হচ্ছে A15 4G। তারপরে দেখা হচ্ছে ভাই A15 5G। A15 5G কিন্তু আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই, প্রচুর কালেকশন। আমাদের কাছ থেকে হোলসেলও নিয়ে বিজনেস করতে চাইলে তাও করতে পারেন। A15 5G, 8 GB RAM 256 GB ROM, আগে আমাদের প্রাইস ছিল 24,500 টাকা। যারা হচ্ছে সাব্বির ভাইয়ের চ্যানেল থেকে দেখে আসবেন, তাদের জন্য স্পেশাল অফার প্রাইস মাত্র 22,490 টাকায়। মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস 22,490 টাকায়, 8 জিবি র্যাম 256 জিবি রোম। তারপরে ভাই দেখা হচ্ছে এফ সিরিজ। হ্যাঁ, F series F34, M34, দুইটাই কিন্তু সেম ডিভাইস।
F series F34, জোস ফোন,
এটাতে কিন্তু 6000 mAh battery, 120 hertz refresh rate, super AMOLED display। এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 21,990 টাকায়।
যে দুটোই নেই।
21,990 টাকা, দুইটার সেম প্রাইস। তারপর দেখা হচ্ছে ভাই M15 5G। এটা কিন্তু বাজারে একদমই নতুন, লেটেস্ট।
একদম নতুন।
হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনার চিপসেটও পেয়ে যাবেন। এটা কিন্তু 5G device ভাই। M15 কিন্তু 4G আছে, 5G আছে। হ্যাঁ, এটাতে আপনার ব্যাটারিটা বেশি, 6000 mAh battery, super AMOLED display পেয়ে যাবেন। আর এটা আমাদের কাছে বর্তমান স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 19,990 টাকা। আগে আমাদের প্রাইস ছিল 20,500, আমরা আরো ডিসকাউন্ট নিয়ে 19,990 টাকায়। এ ভাই, স্যামসাং এর এছাড়াও আপনি স্যামসাং এর ফ্ল্যাগশিপ যে কোনো ফোন লাগলে আমাদের কাছ থেকে নেবেন, আমরা ইনশাল্লাহ বেস্ট প্রাইস দেবো। ধরেন S24 ultra আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে আছে 1,18,000 টাকায়, মার্কেটের বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
তারপর
তারপর দেখা হচ্ছে রিয়েলমি। প্রথমে দেখা হচ্ছে রিয়েলমির C53। C53 108 megapixel camera. আর অফিসিয়ালে যেটা লঞ্চ করছে C53, ওটার চাইতে কিন্তু এটা প্রসেসরও ভালো। প্লাস হচ্ছে এটাতে 108 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন। স্পেশাল অফার প্রাইস 6 জিবি 128 জিবি বর্তমানে ইয়াসা মোবাইল বিডিতে পেয়ে যাবেন হচ্ছে 13,590 টাকায়।
13,590 টাকা।
13,590 টাকায় বেস্ট ডিল। তারপর হচ্ছে C55।
তারপরে C55,
বা এই মুহূর্তে বাজারে ওয়ান অফ the best একটা আর ওয়ান অফ the sweetest একটা ফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 6 জিবি র্যাম 64 জিবি রোম মাত্র 12,490 টাকায়। আর এইটারই হচ্ছে 6 জিবি 128 জিবি, যেটার নাম হচ্ছে N55।
N55,
দুইটা কিন্তু একই ডিভাইস, জাস্ট হচ্ছে নামটা ভিন্ন। নার্জো N55 6 128 বর্তমানে স্পেশাল অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন 14,490 টাকায়।
490 টাকা। ওকে, তারপর
14,490 টাকায়। তারপরে চলে যাব হচ্ছে রিয়েলমির 11X।
এই যে এখানে আসি 11X
ভাই, যাদের বাজেট হচ্ছে 20,500 টাকায় 5G phone কিনবেন, তাদের জন্য এটা one of the best choice এবং বেস্ট একটা ডিল। রিয়েলমি 11X আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস 20,490 টাকায়, 20,490 টাকা।
20,490 টাকা।
স্টক সীমিত একদম, এটার কিন্তু আমাদের অল্প কিছু স্টক আছে ভাই, হ্যাঁ, স্টক সীমিত। লেটেস্ট একটা device Realme P1, Realme P1 ইয়াস, হ্যাঁ, আগের ভিডিওতে শুধু আমরাই দেখাইছি ভাই।
P1 আগের ভিডিওতে দেখাইছিলাম আমরা। হ্যাঁ,
রিয়েলমি P1 শুধু আমাদের কাছে অ্যাভেলেবেল আর মার্কেটের বেস্ট ডিল ভাই।
দুইটা কালারই কিন্তু আছে।
এটা আবার আরেক মডেল ভাই, এটা কিন্তু আরেক, এটা কিন্তু নার্জো 70 প্রো, 70 প্রো।
আচ্ছা, ওইটা আবার আরেক মডেল। ও তাহলে এটা পরে দেখি, এটা পরে দেখি।
হ্যাঁ ভাই, এক মডেলের দুইটা কালার তো খুলতে পারি না, জায়গায় তো কম।
আজকে সব নতুন নতুন মোবাইল ভাই।
তো রিয়েলমি P1 আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি 24,990 টাকা, 8 জিবি 256 জিবি 26,990 টাকায়, বেস্ট ডিল।
50 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে কালারটা জুস করছে।
হ্যাঁ ভাই, একটা কথা বলি, রিয়েলমি P1 যারা নেবেন ফেসবুক পেজে নক দিয়ে আগে বুকিং করে রাখেন, বুদ্ধিমানের কাজ হবে, প্রোডাক্ট কিন্তু একদম শর্ট। তারপর হচ্ছে Narzo 70 pro, Narzo 70 Pro মার্কেটের এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইস দিচ্ছে ইয়াসা মোবাইল বিডিতে।
তারপর হচ্ছে 70 Pro।
মার্কেট না, বাংলাদেশের বেস্ট প্রাইস, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি, শিওর।
শিওর কত?
প্রাইস শুনলেই বুঝতে পারেন। 8 জিবি র্যাম 128 জিবি রোম বাজারে 30,500, আমাদের কাছ থেকে নিলে 28,500 টাকা।
70 Pro
হ্যাঁ, 70 প্রো। তারপর হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটা মার্কেটে 32,500, ইয়াসা মোবাইল বিডি থেকে কিনলে ওটা মাত্র 30,500 টাকা। তারপর দেখা হচ্ছে ভাই রিয়েলমি 12 প্রো।
12 প্রো
ভাই রিয়েলমি 12 প্রো যেটা হচ্ছে ইন্ডিয়া, ওটা কিন্তু জেনুইন গ্লোবাল, জেনুইন গ্লোবাল যেটা ইন্ডিয়া থেকে আসে, ওটা হচ্ছে আমাদের কাছে আনলক পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি মাত্র 34,990 টাকায়, 8/256।
34,990।
হ্যাঁ, এটা কিন্তু 2 দিন ব্যাপী আমাদের অফার থাকবে ভাই।
তারপর
তারপর দেখা হচ্ছে Realme 12 pro plus, Realme 12 pro plus অনেক সুন্দর একটা ফোন।
এই দুটো ফোন এত সুন্দর লাগে, কালারটা গুলা কি করছে জোস।
এটা যারা চায়না গ্লোবাল নেবেন প্রাইস পড়বে 40,990 টাকা, 12/256।
আচ্ছা,
আর যারা হচ্ছে ইন্ডিয়ানটা নেবেন, এটা হচ্ছে আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 12/256 44,990। তারপর দেখা হচ্ছে শাওমি। ভাই শাওমিতে সবচাইতে বেশি ধামাকা, এই কারণে শাওমি ফোনটা আমরা শেষে রাখছি, কারণ শাওমি প্রোডাক্টে ভাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
শাওমি
এই দেখেন জাতীয় ফোন, ইন্টারন্যাশনাল ফোনে বেস্ট একটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
প্রচুর স্টক। এখন এই গরমে অনেকেই তো ঢাকা আসতে পারতেছে না, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি ফ্যাসিলিটিস?
ভাই ঢাকার বাইরে যারা আছে তাদের কষ্ট করে ঢাকাতে আসতে হবে না, জ্যামজট ঠেলা লাগবে না, গরমের মধ্যে আসা লাগবে না। যারা ঢাকার বাইরে থেকে নেবেন 1020 টাকা অ্যাডভান্স করবেন আমাদের, তবে অথেন্টিক নাম্বারে, এই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে নাম্বার যোগাযোগ করবেন।
আপনাদের অ্যাড্রেসটা সুন্দরভাবে দিবেন,
তবে ভাই যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য আমরা ফ্যাসিলিটিসটা আরো এক্সট্রা রাখছি, কারণ যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য 5 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি বেশি থাকবে, মানে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
বেশি থাকবে।
আর কুরিয়ারে যারা নেবেন, হ্যাঁ তারা কিন্তু চাইলে,
রিপ্লেস মানে রিপ্লেস, মানে একদম ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে চেঞ্জ,
হ্যাঁ আর যারা হচ্ছে কুরিয়ারে নেবেন তারা কিন্তু চাইলে ফোনগুলো কুরিয়ারে ওইখান থেকে দেখেও আপনারা নিতে পারবেন।
অবশ্যই একদম নিশ্চিন্ত নিয়ে দেবেন, ভয়ের কিছু নাই।
হ্যাঁ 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 ভাই, আর কুরিয়ারে কিন্তু আমাদের কাছে আরেকটা অফার আছে ভাই, যারা কুরিয়ারে নেবেন আমাদের অ্যাকাউন্টে যদি, আমাদের দোকানের অর্থনৈতিক অ্যাকাউন্টে যদি ফুল টাকা পেমেন্ট করেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
কি ফ্রি? ওয়াও,
এই অফারটা আমরাই শুরু করলাম ইনশাল্লাহ, এটা একদম বেস্ট একটা ডিলে পাবেন। পোকোর, শাওমির পোকো C55, fingerprint আছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 mAh battery, ফোনটাও বিগ। আর এটা কিন্তু আমাদের কাছে একটা বিগ অফার প্রাইসে পেয়ে যাবেন 6/128 জিবি, বর্তমানে স্পেশাল অফার প্রাইস 10,990 টাকা। যাদের বাজেট 11,000 টাকা তাদের জন্য এটা ওয়ান অফ the best একটা ডিভাইস।
10,990।
তারপরে ভাই হাতে নিছেন হচ্ছে M6 Pro, M6 প্রোতে কিন্তু প্রসেসর ইউজ করা হচ্ছে 4 Gen 2, আর এটা কিন্তু 5G device.
পোকো M6 Pro
মানে এই বাজেটের মধ্যে 5G device যদি যারা খোঁজেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। 6/128 জিবি 17,500 টাকার ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন 16,300 টাকায়, 6/128।
16,300 টাকা।
তারপর দেখা যাচ্ছে ভাই Redmi 12।
Redmi 12
Redmi 12 দেখতেও ফোনটা খুবই সুন্দর, পারফরমেন্সও খুবই ভালো। 6 জিবি 128 জিবি বর্তমানে স্পেশাল অফার প্রাইস 13,990 টাকায়, তবে স্টক সীমিত।
13,990 টাকা।
তারপরে 13C ভাই, 13Cতে অফার, ধামাকা অফার প্রাইস থাকবে 8 GB RAM 256 GB ROM special offer price 14,990 টাকায়, তবে এগুলো কিন্তু স্টক সীমিত।
13C 14,990।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে নোট 12, যারা এই নোট 12 কেনার কথা ভাবতেছেন তাদের জন্য এই মুহূর্তে বেস্ট একটা ডিল আমরা দিচ্ছি।
নোট 12, নোট 12
6 জিবি 128 জিবি আমাদের কাছে বর্তমান স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন 18,500 টাকায়, 6/128।
18,500 টাকা।
আর এটার যারা 6/64 নেবেন, বর্তমানে প্রাইসটা কিন্তু একটু বাড়ছে, তো আমাদের কাছ থেকে 6/64 যদি নেন প্রাইস পড়বে 15,600 টাকা। আমি মনে করবো 6/128 নিতে পারেন।
ওকে, এই ফোনটা কিসের ভাই? এই ফোনটা জোস লাগতেছে।
ভাই এই ফোনটার কালার আছে ভাই, কালার হচ্ছে আপনার তিনটা কালার পেয়ে যাবেন। ব্ল্যাক হবে, এটা হচ্ছে গোল্ড কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা ব্ল্যাক কালার হবে।
ওয়াও, হোয়াইটটাও সুন্দর, ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ, হোয়াইটটাও সুন্দর, এটাও সুন্দর। আর এটাও কিন্তু আমাদের কাছে ভাই স্টক আছে, এটাও কিন্তু স্টক আছে, আর মার্কেটের বেস্ট প্রাইসে পেয়ে যাবেন ভাই এটা।
কালেকশন নাকি ভাই কালেকশন দেখাইতেছে? কালেকশন তো ভিউয়ার্সরাই দেখতেছে কেমন। যেহেতু ভাই আপনারা হোলসেল করেন, কালেকশন থাকবে স্বাভাবিক।
হ্যাঁ, এটা কিন্তু ভাই super AMOLED display, 120 hertz refresh rate. আর এটাতে কিন্তু প্রসেসর হিসেবে পেয়ে যাবেন 6080, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জার। মানে আর প্রাইস তো দিব ভাই বেস্ট ডিল।
প্রাইস কেমন?
এটার ভাই প্রাইস ছিল 26,500। 26,500 টাকার ফোন ইয়াসা মোবাইল বিডি থেকে যারা নেবেন তাদের জন্য স্পেশাল অফার প্রাইস 24,490 টাকায়, 24,490 টাকায়।
24,490 টাকা।
মানে এটা সবচাইতে আমরা বেস্ট ডিলে দিচ্ছি।
আচ্ছা, তারপরে আপনার নোট 13, নোট 13, নোট 13 তিনটা কালারে কিন্তু খুলে রাখছে আপনাদের জন্য,
নোট 13, নোট 13 কালার কিন্তু তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই black, green colour, black colour আর হচ্ছে গোল্ড কালার। হ্যাঁ, তিনটা কালার।
গোল্ড কালার।
আর ইনশাল্লাহ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
আজকে কালেকশন হিউজ, আজকে প্রাইস কত দিবেন সেটা বলেন।
প্রাইস তো বরাবর আমরা বেস্ট প্রাইস দিই, এখনো মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস দিব।
একদম একদম এই গরমে যাতে সবার মাথা ঠান্ডা হয়ে যায়।
তবে অফার কিন্তু থাকবে 2 দিন, বৃহস্পতিবার শুক্রবার। নোট 13 যারা নেবেন 8/256 international global special special offer প্রাইসে পেয়ে যান 20,790 টাকা, 20,790 টাকা।
2 দিন অফার থাকবে এই ফোনে 20,790 টাকা।
এই মুহূর্তে মার্কেটের বেস্ট প্রাইস আর বেস্ট ডিলেই আমরা দিচ্ছি।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ভাই X6 new.
X6 new
X6 new আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি 22,300 টাকা। আর 12 জিবি 256 জিবি, 12 256 স্পেশাল অফার প্রাইস 24,890 টাকায়।
22,300, 24,890 টাকা।
Poco X6, Poco X6 8 GB 256 GB আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 27,690 টাকায়। আর X6 Pro আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 34,490 টাকায়। তারপর হচ্ছে Note 30 Pro, Note 30 Pro 5G international global আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 33,990 টাকায়, 33,990 টাকায় 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
Note 30 Pro 33,990 টাকা।
হ্যাঁ, তারপরে ভাই 13 Pro Plus, Note 13 Pro Plus বর্তমানে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 8 জিবি 256 গ্লোবাল ভার্সন। হ্যাঁ, পেয়ে যাবেন হচ্ছে 40,500 টাকায়। 12 জিবি 256 জিবি বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন 43,990 টাকায়।
আর 12 512 যেটা মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইস, বেস্ট প্রাইস আমরা দিচ্ছি মাত্র 46,990 টাকা। 46,990 টাকায় 12 512 জিবি। ভাই তারপরে আরেকটা ডিভাইস দেখাই দিই, সেটা হচ্ছে আপনার ওই যে এর আগের ভিডিওতে দেখাইছিলাম, 5টা দেখাইছিলাম, 3টা সেল হয়ে গেছে, এখন আর 2 পিস প্রোডাক্ট আছে। হ্যাঁ, একদম 100% inactive, Realme 10 Pro Plus inactive, একদম 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন।
আচ্ছা, ওই যে Realme 10 Pro, 10 Pro Plus, phone কিন্তু জোস, ইনঅ্যাক্টিভ, শুধু বক্স নাই, ইনঅ্যাক্টিভ চেক করে নিয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এটা এয়ারপোর্টে হচ্ছে বক্স হচ্ছে মিসিং হয়ে গেছে, তো এটা আমাদের কাছে মাত্র লাস্ট 2 পিস প্রোডাক্ট আছে, যারা নেবেন তাদের জন্য আরো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 28,990 টাকা। 28,990 টাকা।
28,990 টাকায়, শুধু বক্সটা নাই।
এগুলো দেখবেন সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও সেম প্রাইস, কিন্তু আমাদের প্রোডাক্ট 100% ইনঅ্যাক্টিভ। আর এটাও কিন্তু নতুন ফোনের মতনই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
তো আমরা হচ্ছে ভিডিও শেষ করার আগে আমাদের হচ্ছে কি কি পলিসি আমাদের কাছে ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাবেন ওটা আমরা একটু মেনশন করে দিই। আমাদের কাছ থেকে আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ফোন সাথে থাকা ডকুমেন্টগুলো আমাদের দোকানে নিয়ে আসলে আমরা দেখে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর হ্যাঁ, চাইলে ক্যাশও নিতে পারবেন, আর ইএমআইতে নিতে পারবেন, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
চাইলে ক্যাশও নিতে পারবে, ইএমআই ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছে। ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি কেমন পাচ্ছে?
আর হচ্ছে আমাদের কাছ থেকে যে কোনো ফোন নিলেই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কপি ক্লোন রিফারবিশড হলে 200% ক্যাশব্যাক, এটার গ্যারান্টি থাকবে লাইফ টাইম। তো এই ছিল আজকের অফার ভিডিও। ইনশাআল্লাহ আগামী বুধবারে আবার নতুন ধামাকা অফার নিয়ে সাব্বির ভাইয়ের চ্যানেলে আপনাদের সাথে দেখা হবে।
ইনশাআল্লাহ আবার দেখা হবে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।